Hey everyone, welcome to Aqua Tank Bogura. তো আজকে ভিডিওটা হতে যাচ্ছে আমাদের যে আজকে আমার যে গার্ডেনটা আছে, তো গার্ডেন থেকে কিছু হচ্ছে মানে প্লান্টসগুলো কালেক্ট করব এবং দেন হচ্ছে প্লান্টসগুলো কালেক্ট করার পরে সেগুলোকে আমি ট্যাঙ্কে অ্যাটাচ করব এবং প্লান্টিং করব। দেন কিছু সয়েল অ্যাড করব ট্যাঙ্কের জন্য, যেগুলো আসলে আমার ট্যাঙ্কে করলে বেটার রেজাল্ট পাবো। তো সেই কারণে আসলে সয়েলগুলো অ্যাড করব। তো চলুন ভিডিও শুরু করা যাক।
তো আগেই ফার্স্টে বলে রাখি, আমি যে টু উইকে লাস্ট টু উইকে যেগুলো ভিডিও দিছি, তো তার ভেতরে আজকে ভিডিওটা একটু বেশি ইনফরমেটিভ হতে যাচ্ছে। এর কারণটা হচ্ছে আজকে ভিডিওতে আমি বলবো আপনারা কিভাবে অ্যাকোয়া সয়েল ছাড়া গার্ডেন গার্ডেন সয়েল দিয়ে কীভাবে প্লান্টেড ট্যাঙ্ক করলে আপনারা হচ্ছে প্লান্টসগুলো অনেক ভালো গ্রো করবে। দেন গার্ডেন সয়েল যে ইউজ করবেন সেটার পানি যেন একদমই ক্লাউডি না হয়, তো সেই প্রসেসটাও সাথে বলে দেবো যে কিভাবে করবেন। তো ফার্স্টে আমি হচ্ছে আমার যে প্লান্টসগুলো আছে এইগুলোকে ট্রিম করে নেব, কারণ হচ্ছে প্লান্টসগুলো বড় হয়ে গেছে, তাই হচ্ছে আমার ট্যাঙ্কে কিছু প্লান্টস অ্যাড করতে হবে। তো সেই কারণে হচ্ছে আমি প্লান্টসগুলোকে ট্রিম করে এগুলোকে অ্যাড করার জন্য আমি কেটে নিচ্ছি ফার্স্টে। তো আমার ট্যাঙ্কে কিন্তু অনেকটা পরিমাণ রোটেলা আছে, রোটেলা রাউন্ডিফোলিয়া পিঙ্ক যেটা আছে এইটা আছে প্রচুর পরিমাণে। আর আদার্স ট্যাঙ্কগুলোতে আমার যে লুইজিরা প্লাস টু সাইজ প্লান্টসগুলো আছে এইগুলো দেখতে পাচ্ছেন কতটা সুন্দর। আর এইখানে কিছু অংশ হচ্ছে আমাদের যে রোটেলা যে রাউন্ডিফোলিয়া পিঙ্ক, এইটার হচ্ছে আমাদের ইমাস গ্রোটা আছে, মানে ইমাস ফর্ম যেটা, মানে পানির উপরে যেটা অনেকে হয়তো বোঝেন, তো সেই প্লান্টসটা আছে। আর হচ্ছে আদার্স ট্যাঙ্কগুলোতে, আর পাশের যে ট্যাঙ্কটা দেখতে পাচ্ছেন ওখানে কিছু শাপলা অ্যাড করেছি। এবং লুইজিলা প্লাস টু সাইজ আমি হচ্ছে এই জায়গায় একটা ট্যাঙ্কে ছোট একটা মাটিতে করে লাগাইছিলাম, বাট এই জায়গায় একটা সমস্যা, পানিতে থাকলে আমার প্লান্টসগুলো ভালো গ্রো করে, বাট এই জায়গায় শুকনো থাকার কারণে আদার যে ঘাসগুলো আছে, অর্থাৎ বলতে যাচ্ছি যেগুলো বাংলাদেশি যেগুলো নেটিভ যে ঘাসগুলো আছে, এই ঘাসগুলো কিন্তু প্রচুর পরিমাণে হয়। আর সেই কারণে কিন্তু আপনার প্লান্ট যেটা মেইন যে প্লান্টসটা, এই প্লান্টসটা কিন্তু আপনার গ্রোটা করবে না, মানে বলা যায় ওর যে ফার্টিলাইজার বা ওর যে নিউট্রিশিয়ান্সটা আছে এইগুলো কিন্তু ওগুলো খেয়ে যায়। তো কখনোই ওই ভুলটা করবেন না, আপনারা হচ্ছে পানিতে অ্যাড করবেন, যেহেতু পানিতে ওই গাছগুলো ছাড়া অন্য কোনো আদার যে ঘাসগুলো আছে এই ঘাসগুলো কিন্তু হবে না। তো তাই আপনারা চেষ্টা করবেন যে আপনারা পানিতে ইউজ করার, আপনি এখন সেটা চারিতে ইউজ করতে পারেন বা কোনো ফিশ ট্যাঙ্কে ইউজ করতে পারেন। আর দেখতে পাচ্ছেন মাইক্রাগুলো হচ্ছে আমার হচ্ছে কিছু নিচেটা কিছুটা পরিমাণে অ্যালগি হয়েছে, যে অ্যালগিটা আমি হচ্ছে ডেইলি বলবো না, কারণ হচ্ছে দুই থেকে তিন দিন পর পর অ্যালগিগুলো আমাকে ক্লিন করতে হয়, কারণ অ্যালগি ক্লিন না করলে আপনাদের গাছ যেগুলো আছে হেয়ার অ্যালগি দিয়ে ভরে যাবে, অ্যান্ড then আমার যে প্লান্টসগুলো আছে এগুলো কিন্তু সানলাইটটা পারবে না, আর সেই কারণে কিন্তু গ্রোথ রেটটা কমে যাবে।
আর তো ফার্স্ট টাইম এখন বলবো যে মাটিটা কীভাবে প্রসেসটা করে নেবেন। তো আমার যে এখানে গার্ডেন সয়েল আছে, এই গার্ডেন সয়েলের ভেতর হচ্ছে পাউস যেটাকে বলা হয়, মানে I mean বোঝাইতে চাইছি যে কম্পোস্টটা আছে, এই কম্পোস্টটা মিক্স করা আছে। তো এই কম্পোস্টওয়ালা মাটিটাই আমি ব্যবহার করব ট্যাঙ্কের জন্য। সেখানে হচ্ছে মাটিটা আছে, আমি ফার্স্টে মাটিটা তুলে নিচ্ছি। আর মাটিটা একটু ময়েশ্চার করা থাকলে আর একটু ভালো হয়। আর যদি আপনারা চান যে ভালো মাটি ইউজ করবেন, বা I mean বোঝাইতে চাইতেছি যেগুলো মাটির দানা আকৃতি থাকে সেইগুলো মাটি কিন্তু একদমই বেস্ট হয়, কারণ ধানের জমি থেকে যে একদম পিওর যে মাটি। আর এই মাটিটা বুনোট ছাড়ানো, মানে I mean বোঝাইতে চাইতেছি যে মাটিগুলোর যে দানা দানা আছে এইগুলোকে ভেঙে গুঁড়া করা হয়েছে এটাই। তো এই মাটিটা অতটাও ভালো হবে না, আপনারা যদি চান তাহলে দানা আকৃতির মাটিটা আছে ওইটা নেবেন, তো ওইটা একটু পারফেক্ট হয়, কারণ অ্যাকুয়া সয়েলে যেহেতু দেখবেন দানা দানা থাকে, তো সেই কারণে ওই মাটিটা নিলে একটু মানে বলা যায় একটু ধীরে গলে। তো মাটিটা আমি আপাতত রেখে দিলাম, এরপরে আমি দেখাচ্ছি যে মাটিটা কি করব। তো আর আমি আদার্স যে ট্যাঙ্ক আছে এইখানে একটা মস দেখতে পাইছি, তো মসটা আনার জন্য আমি হচ্ছে একটা চাকু নিয়ে আসলাম। তো দেন মসটা আসলে যদিও নেটিভ মস, I mean এটা হচ্ছে বা স্টার মস হতে পারে, আর দেখতে অনেকটা জাভা মসের মতো হতেও পারে জাভা মস, কারণ যেহেতু জাভা মসও কিন্তু নেটিভ আমাদের Bangladesh এ কিন্তু অনেক অঞ্চলে জাভা মস পাওয়া যায়, তো হতেও পারে জাভা মস। আর এটা আসলে আমি কালেক্ট করে নিচ্ছি আমাদের বগুট যেটা আছে, বগুটের ওপর অ্যাটাচ করার জন্য। তো সুন্দর করে চাকু দিয়ে এর নিচ থেকে আমি এটাকে তুলে নিলাম। আর হচ্ছে এ দেখতে পাচ্ছেন অনেকটা কিন্তু জাভা মসের মতো, আমি শিওর না জাভা মস কিনা, বাট জাভা মসের মতো, আবার স্টার মসও হইতে পারে, বা স্টার মসও আবার না। তো যে যাই হোক, মসটা তো মস হলো, আন্ডার ওয়াটার গ্রো না করলেও বগুটের ওপর হান্ড্রেড পার্সেন্ট গ্রো করবে। আর মানে সাবমাস ফর্ম, সাবমাস থেকে ইমাস যে কনভার্টের ফর্মটা আছে ওইটাতে। তো আমি এখানে এটা রেখে দিলাম। অ্যান্ড কিছু আরও কিছু হচ্ছে হেয়ার গাছ দেখছিলাম টবের ভেতর, তো হেয়ার গাছটা আনতে গেলাম। দেন হচ্ছে হেয়ার গাছগুলো দেখতে পাচ্ছেন কতটা ভালো গ্রো করছে। তো পানির নিচের থেকে কিন্তু আপনি একটা মাথায় রাখবেন জিনিসটা, সেটা হচ্ছে পানির নিচে আপনি যে হেয়ার গাছ চাষ করতে চান, তো সেক্ষেত্রে পানির নিচের থেকে পানির ওপরে কিন্তু হেয়ার গাছ অনেক ভালো গ্রো করে। এর কারণটা হচ্ছে পানির নিচে হেয়ার গাছের জন্য একটু সিও টুর প্রয়োজন হয়, আর সিও টু দিলে ভালো গ্রো করবে, বাট পানির নিচে যেহেতু সিও টু তেমন একটা থাকে না, মানে প্রেশারাইজ সিও টু যে যেহেতু ট্যাঙ্কে দেওয়া নেই, তো সেই কারণে যারা চাষ করবেন তাদের উদ্দেশ্যে বলবো আপনারা হেয়ার গ্রাসকে ইমাসভাবে চাষ করতে পারেন। আর এই টবের ভেতর কিছুটা নেটিভ মানে ফান দেখতে পাচ্ছি, এটাকে বলা হয় ইন্ডিয়ান ফান বা মেবি। তো এই গাছটাও কিন্তু aquatic plants, but C O two দিলে অনেক ভালো গ্রো করে। আমার ট্যাঙ্কেও অ্যাড করেছিলাম, বাট হচ্ছে অ্যাড করার পর সিও টু ছাড়া হচ্ছে এটা পচে গিয়েছিল।
আর আমার যে অন্য অন্য টব আছে, এইটা হচ্ছে আমাদের, এইটা গাছটার নাম ভুলে গেলাম, আর এ ও সরি, এটা হচ্ছে সাইকাস। তো সাইকাসের ভেতর যে টবটা আছে এইখানেও হচ্ছে কিছু মস আছে। তো এইটাও মেবি জাভা মস হইতে পারে, কারণ জাভা মস দেখতে কিন্তু এইরকমই ইমাস ফর্ম। তো আমি এখান থেকেও কিছুটা মস তুলে নিচ্ছি, কারণ মসটা অনেকটাই সুন্দর গ্রো করছে। আর বগুড়ের উপর অ্যাটাচ করার জন্য কিছু মস এখান থেকে তুলে নিলাম। তো যারা মস লাভার আছেন তাদের উদ্দেশ্যে বলবো, আপনারা মস কোথায় থেকে কালেক্ট করবেন সেটা হচ্ছে আপনারা যে কোনো স্যাঁতস্যাঁতে বা ভেজা দেওয়াল আছে বা কোনো হচ্ছে মাটি বা জঙ্গলে দেখবেন অনেক জায়গায় গাছের গোড়ায় স্যাঁতস্যাঁতা হয়ে থাকে। তো এই অঞ্চলে কিন্তু প্রচুর পরিমাণে মস পাওয়া যায়, কারণ মস যেহেতু ময়েশ্চার লাইক করে। আর তো মসগুলো আর এবং হেয়ার গাছগুলোকে আমি এখানে রেখে দিলাম। দেন যখন আমি ট্যাঙ্কে ইউজ করব তখন হচ্ছে এগুলোকে ধুয়ে নিয়ে যেতে হবে অবশ্যই। আর এখন হচ্ছে মাটিটা প্রসেস করা পারা। আর মাটি যেহেতু হালকা ময়েশ্চার আছে সেক্ষেত্রে আমি বেশি একটা কাদো করব না। আমি মানে বোঝাতে চাইতেছি যে হচ্ছে পানিগুলো একটু মানে হালকা স্প্রে করে নিলেই আপনার মাটিটা যেটা ভেজা ভাবটা চলে আসবে। আর এইখানেও কিছু একটা মস দেখতে পাচ্ছি, এইটাকেও তোলার জন্য হচ্ছে তোলার চেষ্টা করতেছি। এই মসটা কিন্তু আবার আলাদা, আমি যে আগে যে মসগুলো তুললাম তো এই মসের থেকে কিন্তু এই মসটা আলাদা, কারণ এইটা হচ্ছে আসলে স্টার মস, মানে আমাদের পিওর নেটিভ। তো ওইটাও হচ্ছে আলাদা জাতের, এইটা হচ্ছে আলাদা জাতের। তো এইটাও কিছুটা পরিমাণে অ্যাড করে দেবো বগডের উপর। দেখতেই পাচ্ছেন এইটার কোয়ালিটি আর ওইটার কোয়ালিটি কিন্তু আলাদা। এইটা একটু ঘন টাইপের আর ওইটা হচ্ছে হালকা একটু লম্বা লম্বা টাইপের। আর হচ্ছে অতটাও কিন্তু সবুজ না, দুইটা হয়তো একসাথে দেখলে বুঝতে পারবেন। তো আমি মগে কিছু পানি নিয়ে নিচ্ছি যেন মাটিটাকে ভালোভাবে আমি মানে অ্যাকোয়া সয়েলের মতো গোল গোল করতে পারি। তো দেখতে পাচ্ছেন আমি এটাকে মগটাকে ভালোভাবে গোল গোল করে ঘোলারেই কিন্তু এই মাটিটার যে মানে সাইজটা আছে এইটা গোল গোল হয়ে যাবে। তো এইটা একটু ভালোভাবে প্রসেসটা করে নেবেন। আমি হচ্ছে এখানে দেখাচ্ছি এটা কিভাবে তৈরি করে নেবেন। তো আমার যে আগের চ্যানেল আছে এই চ্যানেলে কিন্তু আগে অনেক ভিডিও আছে এই অ্যাকোয়া সয়েল কিভাবে তৈরি করবেন, তো সেইটা নিয়ে চাইলে আমি হচ্ছে দেখে আসতে পারেন। আর আমি লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো এই মাটিটা কিভাবে তৈরি করবেন সেটার আগের একটা ভিডিও করা আছে। তো সেই কারণে আজকে এই মাটিটা নিয়ে বিস্তারিত করলাম না। তো এই মাটিটা আমি কিছুটা অ্যাড করে নেব। এখন হচ্ছে ট্যাঙ্কে প্লান্টিং করা পালা। তো আমি যে প্লান্টসগুলো ট্রিম করে রাখছিলাম এইগুলো সুন্দর করে গুছিয়ে নিয়েছি। আর অ্যালগি থাকতেই পারে, অ্যালগিগুলোকে ব্রাশ দিয়ে পরিষ্কার করে নিয়েছি। এগুলো এখন নিচে অ্যাকুরিয়ামের জন্য নিয়ে যাব। হেয়ার গ্রাস দেখতেই পাচ্ছেন কতটা ভালো গ্রো, আর পাতার সাইজটাও দেখতে পাচ্ছেন কত লম্বা। তো মাইকরাও কিছু নিয়ে নিয়েছি। আর একটা এটা ডাব লিলি, যেটা ডাব ওয়াটার লিলি, সেইটা হচ্ছে আমি নিয়ে নিয়েছি, যেটার পাতাটা একটু পার্পল কালার আছে, হালকা একটু রেড কালার, তো এই জন্য এটা সুন্দর দেখায়। তো এটাও নিয়ে নিলাম। আর কিছুটা পরিমাণে মাইক্রা নিয়ে নিলাম। তো এখন হচ্ছে আমাদের ট্যাঙ্কে অ্যাড করা পালা।
তো প্লান্টিং করার জন্য আমাদের যে যে জিনিসগুলো দরকার, এটা হচ্ছে একটা কেচি লাগবে আর হচ্ছে টুইজার। তো টুইজার আমার কাছে থাকেই সবসময়, আর হচ্ছে ড্রয়ারের ভেতর ছিল, এটা বের করে নিলাম। আর প্লান্টের ট্যাঙ্কের অবস্থা দেখতে পাচ্ছেন, গতকাল রাতে আমি হচ্ছে সামনের দিকে যেগুলো প্লান্টসগুলো ছিল এই প্লান্টসগুলোকে তুলে ফেলছি, মানে একদম উকড়াইছি বলা যায়। তো মাটি থেকে উকড়ানোর পর একটু পানিটা ক্লাউডি চলে আসছে, বাট ফিল্টার চব্বিশ ঘন্টা অন থাকার কারণে পানি কিন্তু একদমই ক্লিয়ার হয়ে আসে। তো আবার এখন ঘোলা হবে, এর কারণটা একটা বলি, সেটা হচ্ছে আমি যখন মাটিটা দেবো তখন একটু পরিমাণে ঘোলা হবে, বাট চব্বিশ থেকে চব্বিশ ঘন্টা পর কিন্তু ইজিলি মানে ক্লাউডি ভাবটা চলে যাবে, এটা নিয়ে টেনশনের কিছু নাই। তো এখন হচ্ছে প্লান্টিংগুলো করি। আর প্লান্টিং দেখতে পাচ্ছেন পিছনে আমি কিছু রোটেলা প্লান্টিং করছি, আর সামনের দিকে আমার যে হেয়ার গাছ যেটা আনছিলাম এইটা প্লান্টিং করে দিছি। আর হচ্ছে এই সাইডে রোটেলা যে ইমাস ফর্মটা আছে এইটা কিছুটা প্লান্টিং করে দিছি। জাস্ট বেশি প্লান্টিং করিনি, সামনে ফাঁকা রাখবো, কারণ হচ্ছে আমাদের যে সেক্রেটারি আছে ওইটা দিয়ে কার্পেট করব। আর আমি যে মসটা আনছিলাম ছাদের থেকে সেইটা এই বগুড়ের ওপর অ্যাটাচ করে দিচ্ছি। যেহেতু মসের সাথে অলরেডি মাটিটা ছিল, মানে কাদাটা কাদা কাদা ভাবটা যেটা আছে এইটা ছিল, তাই সুপারগুলো ইউজ করলাম না। তো আপনারা চাইলে কিন্তু একটা জেল টাইপ সুপারগুলো ইউজ করতে পারেন, বা নর্মাল যে সুপারগ্লুটা আছে এইটাও ব্যবহার করতে পারেন। তো যেহেতু মসের সাথে অলরেডি কাদাটা ছিল তাই আমি এটা ইউজ করলাম না। আর এখন হচ্ছে মাটিটা দেওয়ার পালা। তো মাটিগুলো দেওয়ার সময় অবশ্যই সাবধান থাকবেন, কারণ হচ্ছে বেশি পানিতে ওয়েস্ট করবেন না, কারণ হচ্ছে বেশি ঘাটাঘাটি করলে আবার ক্লাউডি হয়ে যাবে, তখন আবার আমাকে বলবেন যে ভাই কি হলো, মাটি তো দিলা ক্লাউডি হয়ে গেল। তো এইটা একটু মাথায় রাখবেন। আর আগেই বলে রাখতেছি, মাটিটা দেওয়ার পরে কিন্তু একটু ক্লাউডি ভাব আসবে, কারণ যেহেতু নতুন মাটি মাটি এটা, আর ক্লাউডি হওয়াটা স্বাভাবিক। তো দেখবেন চব্বিশ ঘন্টা পর কিন্তু অটোমেটিক্যালি এটা হচ্ছে আপনার ক্লাউডি ভাব যেটা আছে এটা চলে যাবে। তো এটার লাস্ট আপডেট আমি হচ্ছে ভিডিওতে ইউটিউব চ্যানেলে দিয়ে দেবো যে মাটিটা অ্যাড করার পর কি অবস্থা, তো এটা নিয়ে টেনশন নাই। আর এখন বলি যে কি কারণে আপনার মাটি দেওয়ার পরে আপনি কিভাবে বালি ছাড়াই কিভাবে মাটি দেওয়ার পরে কিন্তু মাটিটা ঘোলা হবে না, এইটা এখন বলি। তো আমার যে এখানে আদার্স ট্যাঙ্কগুলো দেখতে পাচ্ছেন, এই পানিগুলোতে কিন্তু ফিল্টার দেওয়া নেই, মানে ট্যাঙ্কে কোনো ফিল্টার নেই, তারপরেও কিন্তু এই পানিগুলো ক্লিয়ার আছে। এর কারণটা কি সেটা এখন বলি। কারণ একটা মাটি যখন আপনি হচ্ছে যে কোনো ট্যাঙ্কে ব্যবহার করেন, সেটা যখন পুরাতন হয়ে যায় তো তারপর পরই হয়তো দেখবেন যে মাটিটা হচ্ছে ওপরে যে লেয়ারটা আছে এই লেয়ারগুলো পড়ে যায়। তো প্র্যাকটিক্যালি আপনাদের দেখাই, এখানে একটা মাটির দলা নিয়েছি, যেটা আমি পানিটা যদি ভিজাই কিছুটা পরিমাণে, তো ভিজানোর সঙ্গে সঙ্গে কিন্তু এইটা হচ্ছে হালকা একটু ক্লাউডি, এই যে দেখেন ক্লাউডি চলে আসলো। বাট যখন কিছুটা পরিমাণে স্থির হয়ে গেল, বাট দেখেন অন্য অন্য দিকে নিয়ে যাচ্ছি, তখন কিন্তু আর ঘোলা হচ্ছে না। এইটাই হচ্ছে মূল কারণ। আর পানিটা যখন আপনি দিয়ে রাখবেন জাস্ট স্যান্ডের পরিবর্তে, তখন কিন্তু আপনি যদি নাড়াচাড়া না করেন তাহলে কিন্তু আর পানি ঘোলা হবে না। তো এইটা মাথায় রাখবেন অবশ্যই। আপনি যদি বালি ইউজ করেন তো সেক্ষেত্রে কার্পেট করতে কিছুটা পরিমাণে অসুবিধা হয়, তো তাদের জন্য আমি বলবো। আর আজকের ভিডিওটা যেহেতু বিজ্ঞানদের জন্য না, এই ভিডিওটা আসলে সবার জন্য, সবার দেখা উচিত, সকল হবিস্টের। তো তাই হচ্ছে আপনারাও কিন্তু চাইলে ট্রাই করতে পারেন। আর আমি হচ্ছে ভিডিওটার আপডেট হচ্ছে ইউটিউব চ্যানেলে শেয়ার করব। আর হচ্ছে তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, এইটাই জানানোর ছিল যে আপনারা গার্ডেন সয়েল ছাড়া, মানে গার্ডেন সয়েলের ওপর স্যান্ড ছাড়াও কিন্তু আপনারা প্লান্টের ট্যাঙ্ক করতে পারেন। আর এইটা অনেকটা হেল্পফুল হয়, কারণ আপনি যদি কার্পেট করেন তো সেক্ষেত্রে আপনি সরাসরি আপনার প্লান্টসটা, রুটসটা সরাসরি মাটির সাথে সংযোগ থাকে, তো সেক্ষেত্রে একটু ভালো হয়। আর স্যান্ড ইউজ করলে এটার হচ্ছে স্যান্ডের ওপর অনেকে হয়তো বা খেয়াল করে থাকবেন যে স্যান্ডের ওপর ফিশের ওয়েস্ট পড়ে বা হচ্ছে ওয়েস্টের লেয়ার পড়তে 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 অনেকটা ময়লা দেখায়, এটা একটা খারাপ দেখায় বা স্যান্ড হলুদ হয়ে যায়। তো এই প্রবলেমটা সলভ করার জন্য আসলে এই বুদ্ধিটা। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে রাখবেন, যারা পরবর্তী ভিডিওটা সারার সাথে সাথে আপনার কাছে পৌঁছে যায়। আর তো আজকে ভিডিওটা এই পর্যন্ত, টাটা।